আসসালামু আলাইকুম। Rahmania Thai Aluminium এবং রহমানি ডেকোরেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা দেখতেছেন আমরা একটি ডেকোরেশনের কাজ করতেছি। এটা একটা সুপার শপ। এই কাজটি চলতেছে ঢাকা কেরানীগঞ্জে। তো এই কাজটি ইনশাআল্লাহ দু একদিনের মধ্যেই হ্যান্ডওভার হবে। তো আপনারা কমেন্ট করবেন, আপনারা এই ডেকোরেশন সম্পর্কে আপনারা কি জানতে চান, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এই কাজটি কমপ্লিট করার পরে ফাইনাল আরও কয়েকটি ভিডিও দিব, আমরা কি কি মেটেরিয়াল দিয়ে কাজ করছি ওই ভিডিওগুলো দেব। এরপরে এই ডেকোরেশনটি আমরা কিভাবে করছি এই বিষয়ে আরও একটি ভিডিও করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।